হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব গরমকালের বডি লোশন। শীতকালে তো আমরা সবাই body lotion, body oil use করি, কিন্তু গরমেও ভীষণ প্রয়োজন। কারণটা হচ্ছে গরমে ত্বকের চর্চার সাথে সাথে বডি চর্চাটা ভীষণ জরুরি। কারণ হাত পা খসখসে থাকে, ড্রাই থাকে, কালচে ভাব থাকে, এগুলো কিন্তু কোনোটাই থাকবে না যদি বডি লোশন ব্যবহার করা যায়। skin লাইট হবে, ফেয়ার হবে, ব্রাইট হবে। তো চলো দেখে নিই।
তো বন্ধুরা, আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা হচ্ছে ভ্যাসলিনের গরমকালের একটা বডি লোশন। অনেকেই আমাকে কমেন্ট করছো কমেন্ট বক্সে, দিদিভাই গরমের একটা বডি লোশন দেখাও যেটা skin কে ময়শ্চারাইজার রাখবে এবং বিশেষ করে উজ্জ্বলতা দেবে গরমে। গরমে তো সবারই একটা সানট্যানের টেন্ডেন্সি থাকে, তো সানট্যানটা যাতে মানে পড়লেও skin টা খুব ভালো ব্রাইট লাগে, সানট্যানটা কম পড়ে, skin ময়শ্চারাইজার থাকে, তার জন্য কিন্তু এই ভ্যাসলিনের অ্যালো ফ্রেশটা ভীষণ ভালো গরমের। এটা কোনো স্পন্সার না, আমি ব্যবহার করি, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটার মধ্যে অ্যালোভেরা এক্সট্রাক্টস আছে, তার জন্য কিন্তু skin এ ভীষণ ভালো হাইড্রেট দেবে। skin এ যদি হাত পায়ে দাগ স্পট থাকে সেটা কিন্তু রিমুভ হবে। তো এটা সিরামিন লোশন, মাখার সাথে সাথে তোমরা বলতে পারো গরমে বডি লোশন চ্যাটচ্যাট করবে না, না একদমই চ্যাটচ্যাটে করবে না, তেল তেলে ভাব না। তোমরা মাখার সাথে সাথে এটা অ্যাবজর্ব হয়ে যাবে, মনে হবে কিচ্ছু মাখোনি এরকম। আর একটা ঠান্ডা ফিল দেবে skin এ, মানে গরমে সবারই একটা ঠান্ডা ঠান্ডা ফিল, ক্রিম বা লোশন ভালো লাগে, তো খুব ঠান্ডা একটা ফিল দেবে, কোনো চিন্তা নেই। তো দেখো এটা খুব লং লাস্টিং ময়শ্চারাইজার, কিন্তু তোমরা ব্যবহার করলেই বুঝতে পারবে। আমি ব্যবহার করি, প্রায় হাফ আমার নেই এর মধ্যে, এটা কিনেছি। তো দেখছো তোমরা, এটা খুবই ভালো একটা বডি লোশন এবং এটার প্রাইস কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি 540 টাকা, কিন্তু তোমরা যদি মার্কেট থেকে কেনো হোলসেল দোকান থেকে 350 টাকার মধ্যে তোমরা ইজিলি পেয়ে যাবে, বা অনলাইন থেকেও অনেকটা ডিসকাউন্টে কিন্তু পাওয়া যায়। তো এটা অ্যালো ফ্রেশ ভীষণ ভালো, বলছে যে 5 লেয়ার ডিপ ময়শ্চারাইজার করবে তোমাদের এবং skin কে অনেক বেশি সফট, নরম এবং ফর্সা বানাবে। এটা কিন্তু 400 ml, ঠিক আছে। তো খুব ভালো একটা বড় 400 ml এর এই বোতল যদি কেনো তোমাদের অনেক দিন, বলতে পারো 2 মাস চলে যাবে। তো খুব ভালো একটা বডি লোশন তোমরা ইউজ করতে পারো, আমি ইউজ করি তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর ছেলে মেয়ে সবাই, আর সময় হচ্ছে স্নানের পরে ইউজ করবে, রাতে ঘুমোতে যাওয়ার আগে ইউজ করবে। Dry skin, normal skin, sensitive skin সবাই ইউজ করতে পারো। এটা খুব ভালো একটা বডি লোশন কিন্তু এই গরমের জন্য, এমনকি টিনেজারদেরও কিন্তু ইউজ করতে পারো। তো চলো এটা পাম্প সিস্টেম আমি দেখিয়ে দিই আগে, এটা পাম্প সিস্টেম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো হাতে ইউজ করে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে একদম চ্যাটচ্যাটে না, মানে আমি মাখবো তোমাদের এটা সরিয়ে দিচ্ছি, একদমই চ্যাটচ্যাটে না। দেখো তোমরা ইজিলি কিন্তু মানে পুরো অ্যাবজর্ব হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো ভীষণ ভালো কিন্তু, খুবই সুন্দর একটা ফ্রেশ ফিল দেবে এবং skin কিন্তু ফর্সা নরম থাকবে। তো আশা করি ভিডিওটা হেল্পফুল। তো অবশ্যই কিন্তু লাইক করো এবং শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই ব্যবহার করে দেখো, ভীষণ ভীষণ ভালো। যারা ইউজ করো তারা তো জানো। তো চলো টাটা।